নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল দু হাজার পঁচিশ অগস্ট কর্কট রাশি কালপুরুষের চতুর্থ রাশি একটু ইমোশনাল একটু অস্থির একটু চঞ্চল তবে তার সঙ্গে সঙ্গে ভীষণ ভীষণভাবে ক্রিয়েটিভ এই রাশিবাল লগ্নের মানুষরা তারা কিন্তু নিজেদের সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক ক্ষেত্র পরিবেশ তাকেও ভীষণ ভীষণভাবে ভালোবেসে থাকেন জীবনে উন্নতির পথকে আর একটু প্রশস্ত করে তুলবার চেষ্টা এই রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বারবার দেখতে পাওয়া যায় এই রাশিতেই অবস্থান করে রয়েছে রবি এবং তার সঙ্গে সঙ্গে বক্রি বুধ মাসের শুরুতে হচ্ছে ফলে এদের পার্সোনালিটি ব্যক্তিত্বের বিকাশ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে চারিত্রিক দৃঢ়তা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়বে রয়েছে একটু বিচ্ছিন্নতার সম্ভাবনা পরিবার পরিজনদের থেকে বিচ্ছিন্ন হয়ে একটু নিজস্বতা বৃদ্ধি নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করবার প্রবণতা এটা ভীষণভাবে বাড়তে দেখতে যাবে কর্কট ভীষণ ভাবে বাড়ছে নবম ভাবে বক্রি শনিদেবের উপস্থিতি এটা কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়াতে পারে হওয়া কাজ হচ্ছে না গিয়ে দেখলেন কাজটা হবেই আপনি জানেন আজকে কাজটা হবেই কিন্তু যার মাধ্যমে হবে সেই মানুষটা বাড়ি থেকে বেরোবার সময় হোচট খেয়ে পড়ে গেলেন তিনি ডিসিশন নিলেন আজকে আসবো না কালকে গাছটা করব বিয়ের ডেট ফিক্স হয়ে গিয়েছে হঠাৎ করেই জানা গেল পাত্রের ঠাকুমা মারা গিয়েছেন এবং এর কারণে বিয়ের ডেটটা কিছুদিন পিছাতে হবে হল বুক করা কার্ড ছাপানো সমস্ত কিছু কমপ্লিট কিন্তু বিষয়টা পিছিয়ে গেল এই ধরনের বিষয় কিন্তু কর্কটের ক্ষেত্রে বক্রি শনিদেব সৃষ্টি করবার চেষ্টা করবেন অবস্থা এবং দশা দুটোই উপলব্ধি করতে হবে এবং তারপরেই আপনার জীবনে অগ্রগতির চেষ্টা করতে হবে মোটিভেটেড আপনি রয়েছেন আপনার মধ্যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড রয়েছে করেই ছাড়বো এই ডিটারমিনেশন নিয়ে আপনি এগোচ্ছেন কিন্তু ভাগ্যের সাপোর্টের কিছুটা অভাব যেন পেছন থেকে টেনে রাখার চেষ্টা করছে কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে এই বিষয়টাকে ওভারকাম করবার ট্যাকল করবার চেষ্টা করতে হবে হান্ড্রেড পারসেন্ট মোটিভেটেড থাকা নিজেকে জাগ্রত রাখা তার চেষ্টা অবশ্যই করতে হবে দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান সতেরো তারিখের পর থেকে রবি ঘরেই সক্ষেত্রেই হচ্ছেন কাজকর্মের সুযোগ বাড়বে আত্মীয় পরিজন কুটুম্ব এদের সাথে দূরত্ব বাড়বে নাম যশ প্রভাব প্রতিপত্তি সম্মান ইত্যাদি বাড়তে চলেছে অথরিটি কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে একই সঙ্গে সঙ্গে রাজনৈতিক কিংবা সামাজিক দায়িত্ব প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু তৈরি হতে চলেছে কর্মক্ষেত্রে কিছু বাড়তি দায়িত্ব নেওয়ার সম্ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে আইনি লড়াইতে জয়ী হওয়ার সুযোগ কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন আটকে থাকা আইনি সমস্যা সেখান থেকে কর্কট কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন প্রফেশনাল ডিস্টারবেন্সেস সেখান থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ আসতে চলেছে নারী কাজকর্ম এই সময় অ্যাভয়েড করাই উচিত কারণ নবম্পতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন কোন রকম রিস্কে ডিসিশন নেওয়া যাবে না হঠাৎ টাকা পয়সা খরচ বাড়তে পারে বিলাসিতা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়বে কোনোভাবেই টাকা পয়সা ধরে রাখতে পারছেন না এই সিচুয়েশন কর্কটের ক্ষেত্রে হতে পারে খেয়াল রাখবেন এটা কিন্তু পজিটিভ শুক্র একাদশপতি তিনি দ্বাদশে রয়েছেন এই সময় টাকা পয়সা যেতে পারে বেরিয়ে মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে খেয়াল রাখতে হবে যদি এই সময় টাকা পয়সা না যায় তাহলে বেরিয়ে কিন্তু অন্য দিক থেকে সমস্যা আসতে পারে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে একুশ তারিখের পর থেকে অবস্থা কিন্তু অনেক স্থিতিশীল যে ইনভেস্টমেন্টগুলো আপনি করেছিলেন তার থেকে ইম্প্রুভমেন্ট আসার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে শরীরের দিকে অবশ্যই অবশ্যই যত্নশীল হতে হবে খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন অখাদ্য গ্রহণ বা বাইরের খাদ্য গ্রহণ আপনার জন্য বিরক্তিকর হতে পারে আটকা টাকা পয়সা উপার্জন হবে কিন্তু সেই টাকা পয়সা সেভিংসের দিকে নজর বাড়াতে হবে এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখবেন শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে এই সময় কিন্তু হঠাৎ করে সমস্যা বাড়তে পারে যে সমস্ত মানুষের ব্রিদিং প্রবলেম রয়েছে শ্বাসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কষ্ট বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি কর্কট রাশি বা লগ্নের মানুষজন সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বেশ অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন সন্তানপ্রাপ্ত হতেই হবে এই মানসিকতা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক অবস্থার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি চোখের সমস্যায় ভুক্তভোগী হতে পারেন হঠাৎ হঠাৎ ডিসিশন নেওয়ার মেন্টালিটি এখান থেকে বেরিয়ে আসতে হবে এবং নিজের বাক্যের উপর নিয়ন্ত্রণ এটা রাখতে হবে খেয়াল রাখতে হবে কর্কটের দ্বিতীয় ভাবে কিন্তু কেতু রয়েছেন সম্পর্কের জটিলতা কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে সময়টা কর্কটের জন্য ভালো এই সময় কিছু বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে বাড়িতে পোষ্য প্রাণী নিয়ে আসার চিন্তাভাবনা এটা কিন্তু কর্কট করতে পারেন নিজের যত রকম ইলেকট্রনিক ডিভাইসেস রয়েছে শখের জিনিসপত্র রয়েছে গাড়ি নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন এদের কিন্তু বেশ সাবধান থাকতে হবে হাত থেকে পড়ে গিয়ে মোবাইল নষ্ট হওয়া ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি এই সমস্ত ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা সাবধান আপনাকে হতেই হচ্ছে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পুনর্বসু কিছু সুযোগ আসছে হাতে বাড়তি টাকা পয়সা আসতেই পারে পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায় কর্মচারীদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন কোনো বদ অভ্যাসের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে রয়েছে বিদেশ যাত্রার সংযোগ গোপন শত্রুতার কারণে অস্থির হয়ে উঠতে পারেন হঠকারী মানসিকতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন পুনর্বসু শিক্ষাক্ষেত্রে উন্নতি হবেই এবং যারা শিক্ষা সূত্রে দূরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রেট অনেক বেশি সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে কোনো তীক্ষ্ণ বস্তুবিদ্ধ হওয়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন ট্রেনিং করা যাবে এবং ট্রেনিংয়ে ভালো রকম ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট পুনর্বসু এবং পুষ্যা উভয়ের ক্ষেত্রেই বাড়তে দেখতে পাওয়া যাবে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কার্মিক উন্নতি দেখতে পাওয়া যায় এবং অনেস্টি ইন্টেগনিটি ইত্যাদির কারণে কিছুটা প্রশংসিত হতে পারেন পোষ্যা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি আসবেই শরীর স্বাস্থ্য একটু দুর্বল অতিরিক্ত পরিশ্রম কিছুটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে কর্মসূত্রে ভ্রমণ পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে ফটকা টাকা পয়সা উপার্জনের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে নতুন করে প্রেমে পড়তে পারেন কিছু বাড়তি সুযোগ সুবিধা আসতে দেখতে পাওয়া যাবে ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে চলেছে পোষ্যা মানুষরা বিনোদন জগতে বেশ উন্নতি করতে পারবেন একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য তার অস্থিরতা এগুলো আপনার দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে নতুন বাহন সংক্রান্ত একটা পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে পুরনো শত্রুতা জেগে উঠবে সোশ্যাল মিডিয়ায় কিছুটা অপজশ কিছুটা নেগেটিভ পাবলিসিটি আপনার প্রাপ্ত হতে পারে পরবর্তী নক্ষত্র অশ্লেষা যাদের ক্ষেত্রে বিচ্ছেদের সম্ভাবনা চলছে সেই সম্ভাবনা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে অশ্লেষণ অক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন চাকুরি ছেড়ে ব্যবসা ব্যবসা ছেড়ে চাকরি কিংবা কোনো একটা স্টেবিলিটি আর্নিং সিস্টেমের মধ্যে যুক্ত হওয়া এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে হঠকারিতা অ্যাভয়েড করতে হবে রাং জিদ তেজ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ বজায় রাখা উচিত কর্মসূত্রে ভ্রমণ পরিকল্পনা করা যেতেই পারে নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে ভাবনা চিন্তার গভীরতা বাড়বে পুরনো প্রেম অবশ্যই ফিরে আসতে পারে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজাকশন ইত্যাদির ক্ষেত্রে একটু সাবধান হতে হবে কোন দূর জায়গায় বেড়াতে যাওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে পরে কয়েকটি বিশেষ দিনের বিষয়ে খেয়াল রাখতে হবে এক তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে কোনো ডিসিশন নিতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা মাত্র এই সময় বিবাহ সম্পর্কিত ডিসিশনটা নেওয়া যাবে না মেয়ের কথাবার্তা এই সময় পিছিয়েও যেতে পারে তাই কথাবার্তা এই সময় বেশি না এগোনোই ভালো এই সময় যদি কথাবার্তা এগোয়ও তাহলে সেটা গোপন রাখাই আপনার জন্য উচিত বড় কাজে হাত দিতে পারেন কর্কট রাশি বা মানুষরা পার্টনারশিপ বিজনেসে এগোনো যেতে পারে বাবা শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ খেয়াল রাখতে হবে আট তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সময় হঠাৎ করে আমার শরীর খারাপ হয়ে যাওয়ার একটা সংযোগ রয়েছে আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে আত্মীয় পরিজন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে এই সময় কিন্তু একটু বিচক্ষণতার পরিচয় কর্কটকে দিতেই হবে ১৯ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে কিন্তু এই একই সময় আপনার চাকুরি প্রাপ্তি কর্মে উন্নতি ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা রয়েছে মনের দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু জিনিসপত্র কিনবার ডিসিশন যেটা আপনি নিতে চাইছেন সেটা এগারো তারিখের মধ্যে নেওয়াটাই উচিত এই সময় খরচ বাড়বেই তো সেই খরচ যদি নিজের উন্নতির জন্য নিজের বিলাসিতার জন্য নিজেকে একটু সুখী রাখবার জন্য হয়ে থাকে সেটা তো অবশ্যই ভালো এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় কিন্তু প্রতিকারের সময় খেয়াল রাখতে হবে যে প্রতিকারের আগে বিচার এই বিষয়টি জরুরি আপনার গ্রহ অবস্থান অনুযায়ী আদৌ কোন প্রতিকারটা দরকার সেটা কিন্তু সাধারণ প্রতিকার নাও হতে পারে হতেই পারে এই সময় আপনার রাহুর দশা চলছে এবং বৃহস্পতি এই মুহূর্তে ট্রানজিটে দ্বাদশে রয়েছে কিন্তু তা সত্ত্বেও আপনাকে বৃহস্পতির রেমিডি ইউজ করতে হবে এই সময় আমরা যদি চন্দ্র বা শুক্রের রেমিনি ইউজ করি সেটা কিন্তু কর্কটের জন্য ঘাতক হতে পারে তাই বৃহস্পতির রেমিডি ইউজ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরি কিংবা চার মুখের দ্রাক্ষ ব্যবহার করা যেতে পারে কিছুটা আংশিক অ্যাবেথিস্ট অর্থাৎ শনির প্রতিকার সেটাও কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে যাই হোক সমস্যা বহু দিক থেকে আসতে পারে সমাধান রয়েছে আপনার হাতে এই সমস্যার সমাধান খুঁজে বার করবার জন্য প্রপার গাইডেন্সের জন্য অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে আলোচনা করুন তাই জ্যোতিষ সম্পর্কিত আলোচনার জন্য নিজেকে ভালো রাখার জন্য সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমরা থাকছি কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর এবং আগরতলাতেও তাহলে সাধারণ প্রতিকার হিসেবে কর্কট রাশির মানুষরা ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অথবা মুনস্টোন ব্রেসলেট এর সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করতে হবে তামার বালা এবং তার সাথে সাতমুখী দ্রাক্ষ পাঠ করবেন নবগ্রহ স্তোত্র অথবা হনুমান চালিশা দান করতে পারেন হরিত কি তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর কিন্তু তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃন্থা বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই পরিকল্পনার জন্য তার জন্য জন্য আমরা একটি জায়গা করেছি সেই জায়গাটি প্রয়োজন বিপুল অর্থের। যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে করেছেন দীপঙ্কর রজক মালদা থেকে লিখেছেন জন্ম তারিখ ছয় দশ দু এক জন্ম সময় ভোর চারটে আগাদ আমার ক্যারিয়ার এবং রিলেশনশিপ নিয়ে জানতে চাই প্রথম বিষয়ে দীপঙ্কর খেয়াল রাখো তোমার ক্যারিয়ার কিন্তু বেশ ভালো পেশাগত ক্ষেত্রে উন্নতি তুমি করতে পারছো দু হাজার পঁচিশ থেকেই তোমার কার্বিক উন্নতির সম্ভাবনা রয়েছে এর সঙ্গে সঙ্গে কিছু প্যারাল পারে যেটা উচ্চাকাঙ্ক্ষাকে সাপোর্ট করতে চলেছে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা থাকবেই বিবাহিত জীবনেও কিছু অশান্তি থাকবে তাই গুরুত্ব দিতে হবে কর্মজীবনকে কর্মজীবনে ম্যাসিভ উন্নতির চেষ্টা তোমাকে করতে হবে এবং এটা তুমি করতে পারবে তাই নির্দিষ্ট লক্ষ্য স্থির করে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা তোমাকে অবশ্যই অবশ্যই করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদিশক্তি নমস্কার ওংকারাদি পঞ্চাশদ বর্ণেব্য স্বাহা ওং প্রতিপাদাদি তিথিব্য স্বাহা ॐ कृष्णपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा